হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি এখন দেখি, এখন বাজে 9:16, 9:16 থেকে ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল এরকম ফুল দেখতে কিন্তু সবারই ভালো লাগে। তো চলে এলাম ফুলটার সামনেই। দিয়ে দেখো আমাদের এই গাছটার মধ্যে অজস্র ফুল ফুটে আছে। এই যে উপরে আরও আর অজস্র কলি এসেছে। আর এটা হচ্ছে ছোট গাছ, এটাতে আরও বেশি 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 ফুল ফুটেছে। একটা ফুল আরও তো সাইড দিয়ে কলি ছেড়েইছে, তো দারুণ লাগছে। আর সাথে দিয়ে দেখো হলুদ রঙের গোলাপও ফুটে গেছে, দারুণ লাগছে, পুরো বাড়িটাই যেন দারুণ লাগছে। দেখো এই যে হলুদ রঙের গোলাপটা, ওই যে নিচের দিকে আরও আছে, খুব সুন্দর লাগছে কিন্তু ফুলগুলো দেখতে। সকাল সকাল এরকম ফুল দেখে দিনটা শুরু করতে কিন্তু দারুণ লাগে। আর তোমরা জানোই আমার ভীষণ জ্বর এসেছিলো, সর্দি কাশি সব কিছু। কালকে মাথার মধ্যে পুরো বেশি করে সর্ষের তেল দিয়েছি, তার কারণ সর্ষের তেল দিলে না সর্দিটা অনেকটা টেনে নেয়। আর ওষুধ টষুধ খেয়েছি, এখন আর জ্বরটা নেই, কিন্তু হালকা হালকা সর্দি ভাবটা আছে। আজকে হচ্ছে আমাদের এখানে হোলি, আজকে হচ্ছে রং খেলা। কালকে পুজো গেছে, মানে দোল পুজো গেছে, আজকে হচ্ছে রং খেলা। তো আজকে সবাই মিলে রং খেলবো, অনেক মজা করব, তোমাদের সাথে সব শেয়ার করব। আশা করি আজকে রং খেলাটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। আর আমরা গ্রামে কিভাবে রং খেলি, কী কী আনন্দ করি, সব তোমাদের কাছে শেয়ার করব। আর আজকে একটা স্পেশাল জিনিস হচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেক বাড়ি আমার বাবা বলে যে যারা যারা রং খেলতে আসে, আর আমাদের এদিকে না বেশিরভাগ লোক আমাদের বাড়িতে আসে, সবাই আমাদের বাড়িতে আসে রং খেলতে। তো বাবা এবার বলছিল যে সবাইকে মিলে খিচুড়ি খাওয়াবে। তো মা কিন্তু ওই পাশে খিচুড়ি রান্না করছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে প্রথম সকালে বেশি ব্লগ শেয়ার করতে পারবো না, তার কারণ আমাদের মানে এখানে কারেন্ট নেই, কালকে বৃষ্টি হয়েছিল, সেই কারণে কারেন্টও চলে গেছে, আর চার্জও নেই মোবাইলে সেরকম। তো যতটুকু পারবো শেয়ার করবো, আর দুপুরের দিকে বেশি বেশি করে তোমাদেরকে দেখাবো। এই দেখো এখানে আমার মা খিচুড়ি বসিয়ে দিয়েছে, এটার মধ্যে হবে খিচুড়ি। যে আমার মা এখানে আতপ চাল আছে, ডাল আছে, সব কিছু ধুয়ে টুয়ে তারপর রান্না করবে। এদিকে দেখো সব খড়ি জোগাড় করে নিয়েছে, তার সাথে এদিকে হবে ঘন্ট, বাঁধাকপি সব সবজি একসাথে এখানে আছে, তো ওইগুলো দিয়ে ঘন্ট হবে। শুকনো লঙ্কা আর তেজপাতা আছে। তো যেখানে আমাদের খিচুড়ি হচ্ছে আজকে, যারা যারা আমাদের বাড়িতে রং খেলতে আসবে সবাইকে খিচুড়ি দেওয়া হবে। আর সকাল সকাল এখানে কয়েকটা আমি রুটি করে নিয়েছি, তার মধ্যে দুটো আমি খেয়ে নিয়েছি চা দিয়ে, আর ভাই বাবা এলে দুটো খাবে। তো যেখানে হচ্ছে আমাদের খিচুড়ি। তো চলো এখন মোবাইলটা একটু চার্জ করি, চার্জ করে তারপর তোমাদের সাথে দুপুরবেলার দিকে আসবো। অনেকক্ষণ পর তোমাদের সামনে ফিরে এলাম, এতক্ষণ মোবাইলের চার্জ ছিল না, এখন আমাদেরও কারেন্ট চলে এসেছে। এদিকে দেখো এই যে খিচুড়ি হয়েছে, অনেক মানুষ এসেছিল, খিচুড়ি দেওয়া হয়ে গেছে। এই যে এখানে ঘন্ট রয়েছে, এখানে আমাদের আবির খেলাও অনেক হয়ে গেছে। এই দেখো আমার মা, আমার মা রং খেলছে, আমার মার মুখটা কি সুন্দর লাগছে। আর সবাইকে দেখাবো, সব থেকে বেশি ভালো লাগছে আমার দুই বোনকে, তোমাদেরকে দেখাই। পুরো বাড়িতে আবির খেলা অনেক হয়ে গেছে অনেকজনে। এই যে আমার ভাই, এই যে আমার ভাই, আমার ভাই খেলেছে কিন্তু মুছে ফেলেছে।
হ্যাঁ আমার দেখা যায়, তোর দেখা যায়। ওই নে আয় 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 না আয় না আয়। মাত্র কই আনলাম, কারেন্ট আইছে, মাত্র আইছে।
কেমন কি কি বানাই দিছে কে?
আমার ভূত বানা দিছে নন্দ জয়ু। তোমরা তো সেই সুন্দর লাগতেছে। হ্যাঁ হাই করো এখানে, বলো হ্যাপি হোলি।
হাই
এই যে তোর দাদু গেল, এই যে তোর দাদু গেল, এই যে গেল তোর দাদু। দে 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 দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
দে সবাই দেখি
যা বাদ যা,
ভাই, যা খিচুড়ি খাইবো।
খিচুড়ি খেয়ে যাও।
এটা আমার রং দে না, হলুদটার দিকে দে না, পরে আমরা এনে দিয়াম নে।
একটু বেশি না।
ওই যে বলতে না
এই যে কট্ট নিছে গারে
মা,
মাথা দেশ করে
মাথায় দাও মাসিটাকে।
দেখি তো মাথা দিত না তো কি?
মাথা দিস না। হ্যাঁ
এই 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 যে চোখ ভরবো, চোখ ভরবো সেরি।
আমার নাই, আমার নাই, আমার রং দিয়ে পুরো আনলো।
যা যা, বাজা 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 বাজা।
ও লে বাবা,
আরে দিবে দিবে দে।
হ্যাঁ, ওইছে মা, ওইছে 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 ওইছে।
যা বাদ যা।
হ্যাঁ কি রং?
বাজা।
বাস আমার কালি দিয়েছে জয়নন্দু, এটা দেওয়া যাবে বেশি। হ্যাপি হোলি,
আমি কি করবো নে,
সবাই হ্যাপি হোলি খ।
হ্যাপি হোলি।
সবার মুখগুলো দারুণ দারুণ লাগছে। এই যে বম্মা, আমি বম্মার রং দিছি না, দি
আমার দিক দেখাই নিবে না।
দেখি
মাথা দিও না।
রং নিল গা।
আমরা রং দিছি সুন্দর না, একদম সফট টক টক, ইয়ে নাই, বালু নাই। এই রংটি ভালো, এই রংটি ভালো।
এটা কিরম কিপটা এখন রং আন কিনে আনছি না।
কি কিপটার কি হলো?
দে পাউডার দে, দে দে মুখ দে,
ওরে বাবা,
দে আমার পাউডার দে, দে মুখ দে বাবা। এই বছরই একটা আমার মা হরুক।
তাড়াতাড়ি আয়ুক আমার একটা ভাই বউ। হ্যাঁ ও এখানে সবাই রং খেলছে। ওরাও একটু আগে আমাদের বাড়িতে এসে খিচুড়ি খেয়ে তারপরে যে রাস্তায় সব বাচ্চা কাচ্চা রং খেলা এখন। চলো আমরা সবাই ফটো উঠবো। হ্যাঁ সবাই
কালকে তোমার পা দিদি, আজকে তোমার মাথা দিদি।
এই তুমি আমার একটু দে।
নে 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 নে
যাও দে
দে দে দে
আমার একটু দে,
আরো দে আমার একটু দে, আরো দে দে দে।
দে দে আরো দে, আরো এটা জয়ীর রং, শেয়ার জয়ীর রং
আসে না ওরা।
দে
জানি না।
সুন্দর হয়েছে না? আমি হ্যাঁ এরে ওই হলুদ
ডেল মারে পারে না লাগায়।
মুয়া দে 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 দে
ডেল মাছ একটা
একটু রং দে দে। না না পরে তুই কই যাবি কেন তোর খাইতাম না। না আমি আগে দিয়ে চল তারপর এখন চল এখন চল। আমি তোর
দিছে।
আমি উড়ে না কেটা দিব দেখ আরাম সাথে ধরলে কি হবে না?
আমরা হলুদটা সেই ভাসে এখানে উপরে দূরেতে।
এই কাজ করে খুবন কাকু ধরে।
হ্যাঁ
কখন কাকু একবার ঘরে লুকা রয়েছে, পরে দিছে বাগান দিয়া দৌড়, আমরা পিছে পিছে দিছি দৌড়, পরে একটা ভূত বানাইছি।
না না একদিনে তো দিব দেখ না।
তাইলে এই উপলক্ষে আমাদের বাড়িতে সবাইকে খাওয়ানো হচ্ছে খিচুড়ি। কেমন হয়েছে খিচুড়ি? ভালো, জোরে করে কহ।
ভালো,
ভালো হয়েছে? হ্যাপি হোলি ক, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
দেখো সবাইকে আমি বেশি বেশি করে হলুদ লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ ওই কারণে ওদেরকে বেশি দেখা যাবে। আমাদের বাড়ির সবার অবস্থা, আমারটা তো একদম শেষ, কিন্তু আমার ভাই বেশি একটু রং দেয়নি। এই যে আমাদের ছুচা বিড়াল, কেমন লাগছে বলো? একদম ছুচা বিড়ালের মতো লাগছে, মানে এই মাত্র ঘর থেকে কিছু চুরি করে খেয়ে এলো। এই যে আমাদের রূপসী, সারা মুখ হলুদ, আর এই যে আরো বড় রূপসী, আর এই যে ও তো আসবেই না। এই যে আমার জেঠুকে আমি বেশি বেশি করে রং দিয়ে দিলাম, কিন্তু জেঠিকে এখনো দেইনি, জেঠি খাচ্ছে, খাওয়া হোক তারপর জেঠিকে বেশি বেশি করে রং দিয়ে দিব। উনি মনে হয় ডোলটু খেয়েছে,
আয় বাবা আয় তোর
ডোলটা মা বেটার কাণ্ড,
রং
মা বেটার কাণ্ড, মনে হচ্ছে দুজনেই মাতাল। মা কয় ব্যাগ খাইছ?
আর দলটা পেন দেখ।
আমাদের বাড়িতে এরকমই আনন্দ মজা হয়। তো এরপর যাব আমরা আরো অনেক দূরে দূরে রং খেলতে। তো আমার বুনুর মুখটা কেন খালি খালি লাগছে এই সাইড দিয়া দেখি
এটা ঠিক বলেছে, আমি ওকে দিয়ে দেবো পাগলটাকে।
দেই তরে তোরটা
ফাঁকা করে লাগবে, আমি দিয়ে দিব আমার দিদিকে।
বেশি বেশি করে সেই
এবার দিদিকে মিস্টার পিঙ্ক ম্যান লাগবে। দাঁড়া দাঁড়া, তোরে আমি দিছি না।
সুপার হিট লাগছে আমাকে। আর না, আর না, পরে রং খেলতাম না
না আরে তুই পরে খেলবি তো, পরে না খুব দিদি মা
আর না বুনু দেই গলা গলি গলা গলি
আইতাছে।
মাথা দিও না। হ্যাঁ, মাথা দিস না, দিস না।
একটু ইয়ে দিতে পারবাম তো না?
মাথা বাদ সব জায়গায় দিতে
তো দিয়ে দি।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। এই দেখ, মনে হয় তো কমলা লেবু।
পুরা হলুদ লেবু লেবু কলা লেবু মিশাল।
আমি তো আর ডল নেবে।
এই দেখ মামুন হয়েছে, কয়টা খাওয়া হয়েছে।
হ্যাঁ, রং রং।
আমার মোটো জায়গা আছে রং দেওয়ার, কোন জায়গাটা আছে?
সেই এইগুলো সেট করা বাকি আছে।
সেটা বাকি আছে। আর নন্দুরা কিন্তু সে লাগতেছে। হ্যাঁ,
রাজা রাজা কাকা।
রাজাকে সে লাগতেছে। হ্যাঁ, জয় রাজা সুসা বিলাই।
হ্যাঁ, রং না দেখ, সেট করে দে।
হ্যাঁ, বাড়িতে হামলা দিতে এদিকে আর ওইদিকে আরো মানুষ, তো সবাই আছে এদিকে, আমি এখানে। তো এখন যাচ্ছি আমি আমার বড় জেঠির বাড়িতে। সবাই আমাদের বাড়িতে আসে, আমরা এখন সবার বাড়িতে যাই। ও জানি হুপা আছে না, খেতে চালু যাবে।
video আমরা এমনি যে সাথে ফুল টুল দিয়ে আনতাছি, হ্যাপি হোলি খেলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মামার বাড়িতে খাওয়া নেই কমার।
Happy
happy Holi.
Holi, happy Holi,
গালি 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 গালি।
happy Holi.
দাও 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 দাও, চোখ বন্ধ করো।
দে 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 দে
দাদা যা যা দিবা, চোখ বন্ধ রাখো। হ্যাঁ হ্যাঁ,
ধরি খাইছে।
দাও দাও দাও।
कितना नशा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
এখানে আমাদের বাড়ির সবাই, জেঠি, কাকি, মা, আমরা যত বাড়ির লোক আছি সবাই মিলে এখানে নাচানাচি করছিলাম। কারণ আজকে হচ্ছে হোলি। হোলির দিন না আমরা এইভাবে আনন্দ করে থাকি। গ্রামের ছোট্ট মোটো আনন্দ বলতে আমাদের হোলি খেলা, আমাদের এইভাবে একসাথে সবাই নাচা। আমার জেঠি কোনোদিন হোলি খেলে না জানো, এবার ফার্স্ট জেঠি আমাদের সঙ্গে এত সুন্দরভাবে হোলি খেলেছে, আমাদের দারুণ মজা হয়েছে এবার।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग तू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
रंग भर के चुनर तूने और कसर पे पाँच में झूमे सारे भांग रगड़ के।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
दिल के तारे मंत्र लटके तेरी खोज में दर दर भटके छोड़ रास्ता पटके लटके सारा।
ওই যে ভাইয়ের কাছে আছে, বা ভাইয়ের তো আছে।
লুক কাইলে পরে কালি দিয়া
আমারটা কত সুন্দর।
কাকিমণিটা হলুদ হলুদ লাগতেছে না দেখি, কাকিমণির আমার হলুদ হলুদ লাগতেছে না। মামার বাড়িতে এই যে পেছনে বড় জেঠি, ছোট জেঠি, বোন, এই যে পুচকু বোন, আমি, মা সবাই মিলে যাচ্ছি। বাবা ভাই পেছনে আসছে। আমাদের বাড়ি শুধু ছোট জেঠু বাদ দিয়ে সবাই, আর বড় জেঠু, ছোট জেঠু বড় জেঠু বাদ দিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি মামা বাড়িতে। এখন গিয়ে মামা বাড়িতে পুরো হামলা হবে। তো চলো এখন ওখানে যাই। আর আমার মুখটা দেখো কালি দিয়ে শেষ করে দিয়েছি। আমার বড় জেঠির মা, মানে কি বলবো, আজকে দিন ওইসব যে খায় ওইসব না খেয়েও পুরো মাতাল মাতাল ভাব করছে, সেই লাগছে। আজকে প্রচুর প্রচুর আনন্দ করছি আমরা। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সবকিছু। দোকান কাকিকে ওইদিকে রং দিয়ে এলাম, আমাদেরকে একটা করে সেন্টার ফুড খাওয়ালো। এখন খেয়ে টেয়ে যাচ্ছি মামার বাড়িতে। আর এই গরুটা ঢিসি দেয়, ওর জন্য জমি দিয়ে আসলাম। ওই যে জেঠি, ছোট জেঠি, বোন ওরা আসছে। তো চলো এখন যাচ্ছি মামা। জেঠি কাকি মাল আমাকে খেতে পারিনি, আমি মাল খেয়ে নিয়েছি।
ওই অনিতা বৌদিতে বাড়ি যাওনি, যাবনি সবাই মিলে।
হ্যাপি হোলি।
টাটা।
বড় জেঠি নাচছে, বড় জেঠি সেই নাচছে আমার বাড়ি।
আমরা হ্যাপি হোলি করিয়া আছি।
এটা কেমন হয়েছে? এই যে ফুসুনি কেমন হয়েছে জানো?
আরে নুকুলারা বাইরে গাড়ি লইয়া।
এই যে চুল কালার করে না, এরকম দেওয়া যায়।
হ্যাঁ বিদেশি সেই রাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মানে নামটা আমার জানা নাই।
আর আমি হয়েছি রামধনু।
না না সিরিয়াল একটা এরকম বুড়ি
হ্যাঁ হ্যাঁ, এই বুড়ির মতোই
অনেক।
এখানে জলজিরা দিয়ে কিন্তু স্প্রাইট গোলানো হয়েছিল, এটাই সবাই খাচ্ছি। তো এভাবে আমরা বলছিলাম যে আমরা ভাং খাবো ভাং খাবো, কিন্তু আমরা সত্যি কিছু খাইনি। তো এভাবে কিন্তু খাচ্ছিলাম আর আমরা নেশার মতো করছিলাম, তার কারণ এগুলো হচ্ছে সব আমাদের এনজয়, সব আমাদের আনন্দ। আর আমি খাচ্ছিলাম, বুনু বলছে যে আমি এটা বলেই দেবো যে আমরা ভাং খাচ্ছি ভাং খাচ্ছি, তাই হাসাহাসি করছিলাম এখানে। তো আমরা চারজন মিলে কিন্তু এটা খেয়েছি, আর আমাদের এখানে কেউ নেশা করেনি।
আসলে দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
রং খেলা শেষ, পুরো মাথায় দেখো আমার আবির আবির হয়ে গেছে। আর আমার মাথা থেকে মনে হয় এক প্যাকেট আবির বের হবে। আর এই যে এই কালারগুলো, এগুলো দিয়েছে সব ছোটো মামা, পেছন দিকে দিয়েছে, বলে তোর চুলটা বেশি বেশি করে কালারিং করে দিই রামধনুর মতো, তো দিয়েছে। আর এই যে বোন, ওর চুলটার মধ্যেও দিয়ে দিয়েছে। মামা বাড়ি থেকে এলাম, এসে গেছিলাম একটা বৌদির বাড়িতে, ওদের বাড়িতে রং খেলা হয়ে গেছে। এখন মা বৌদি, মানে ওই বাড়ির যে বাড়িতে গেছিলাম সে বাড়ির বৌদি জেঠি সবাই মিলে গেছে দোকান কাকির বাড়িতে, ওখানে গেছে রং খেলতে, কারণ আমরা একবার গিয়ে এসেছি, বৌদি ওরা যায়নি, সো সেই কারণে। আর দেখো এই যে শেষ পর্যন্ত কিছু না পেয়ে আমাকে কড়াইয়ের কালি দিয়ে দিয়েছে। এটা আমাদের এখানে আগে হতো, এখন বেশি একটা হয় না, কিন্তু এই দেখো এই দেখো পুরো কড়াইয়ের কালি দেওয়া হয়ে গেছে। আর এখন চান করব, তো চান করার আগে মা সবার সাথে, মানে মা জেঠি সবার সাথে একটা রিলস বানাবো ভাবছিলাম, তো ওরা আসুক, ওরা এলে একটা রিলস বানাবো। আর এই হচ্ছে আমাদের হোলি, কেমন এনজয় করলে আমাদের হোলিতে তোমরা অবশ্যই জানিও। পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমাদের বাড়িতে আজকে খিচুড়ি খাওয়া, তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে সবাই খিচুড়ি খাবো, সবাই বলতে অনেকেই খাওয়া হয়ে গেছে, এখনো দুই একজন বাকি আছে, তো তারাও এসে খাবে। আর আমাদের এই গ্রামের হোলি তোমাদের কাছে কেমন লাগছে? প্রত্যেকবারের থেকে এবার বেশি মজা হয়েছে, কারণ এবার আমরা সবাই মিলে মামা বাড়িতে গেছিলাম। মামা বাড়ি বলতে মানে প্রত্যেকবার আমরা যাই, কিন্তু বড় জেঠি যায় না, বড় জেঠি কিন্তু আমার হোলি খেলে না। এবার জানি না আমার জেঠির কী শখ হয়েছে, আমার জেঠি হোলি খেলেছে, নেচেছে, এটা দেখে আমি পুরো ফিদা। মানে জেঠি কোনো বছর হোলি খেলে না, প্রত্যেক বছর জেঠির একটা কিছু একটা কিছু অসুবিধা থাকে, বলে জ্বর কাশি এরকম এরকম বলে কাটিয়ে দেয়, কিন্তু হোলিটা খেলতেই চায় না। জোর করে এবার হোলি খেলেছে, মানে আমরা যেতেই বলেছি আমি হোলি খেলবোই তোদের সাথে এবার। আর তার আগে জেঠি অনেক গাছপত্র নিয়ে মানে সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে উঠানটাকে, তারপর আমরা সবাই সেখানে নেচেছি, অনেক আনন্দ হয়েছে। আর আমি ওই রং খেয়েও ফেলেছি, অনেকগুলো রং খেয়েও ফেলেছি, কি বলবো। আর পুরো মুখের থেকে দাঁতগুলো চিকচিক করছে, দাঁতগুলো পরিষ্কার। আর ও নাকি রং খেয়ে ফেলেছে। আর আমার লাল নাইটির অবস্থা, লালের সাথে কালো কালো ওই যে সাইডগুলো ছিল ওগুলোর অবস্থা একদম কাহিল হয়ে গেছে, কি বলবো, প্রচণ্ড এখন টায়ার্ড লাগছে। পুরো মাথাতে তো ভীষণ রং, দেখো এখনও অনেক রং পড়ছে মাথা থেকে, তো ভাবছি মা ওরা এলে ওদের সাথে একটা রিলস বানিয়ে তারপর ঝটপট করে চান করবো, কারণ আমার তো শরীর ভালো না, জ্বর উঠেছিল। আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না খিচুড়ি খাওয়াগুলো, কারণ আমার মোবাইলটা তখন চার্জে ছিল। এখন থেকে যারা যারা আসবে সেগুলো তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবোই। ঝটপট করে এবার চান করতে হবে, তো মা আসুক, মা এলে দু একটা রিলস বানিয়ে তারপর চান করে। এটা হচ্ছে আমাদের বাড়ির শেষ সদস্য, মানে আমাদের হোলি খেলার শেষ সদস্য আর শেষ প্রসাদ খাওয়ার মানুষ, পাশের বাড়ির বৌদি। এই বৌদিটা আমাদের সঙ্গে অনেক নাচানাচি করলো, অনেক আনন্দ করলো। তো এখন এই যে মা আর বৌদি মিলে খিচুড়ি খাচ্ছে। আর সত্যি প্রত্যেকবার হোলি খেলা হয়, কিন্তু এভাবে সবাইকে খিচুড়ি খাওয়া হয় না।